ঘরটাকে তো আর এলোমেলো করতে পারবো না, ঘরের জিনিসগুলোই এলোমেলো করতে পারবো। তাই তো আবার মাঝখানে নিয়ে আসলাম খাটটা এলোমেলো করে। আবার কী করলাম না করলাম আপনারা সকলেই ভিডিওটা দেখে নিন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাচ্ছি নাহিদাস ব্লগে। যে যেখান থেকে বসে দেখছেন না কেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সকলের ঈদ ভালোভাবেই কেটেছে। আমাদের ঈদ মোটামুটি ভালোই কেটেছে, তবে সব দিক দিয়েই বিবেচনা করলে খুবই ভালো কাটছে আর কি। তো ঘরের জিনিসগুলো তো আর মানে সহজেই সরানো যায়, ঘরটাকে তো আর পাল্টানো যায় না। সেই জন্য আবার কি করলাম, একটু এলোমেলোভাবে করে নিলাম। জানি না কতটুকু ভালো লাগছে। তবে এখানকার ফ্যানটা আমাদের রুমের ফ্যানটা একদম মাঝ বরাবর, একদম এক পাশ করে খাটটা রাখলেও মানে বাতাসটা পাওয়া যায় না। সেজন্য মানে সিদ্ধান্ত নিয়ে নিলাম আবার উল্টাপাল্টা করব। তার জন্য এখানে যে দেখেন, আপনারা দেখেই নেন, আমি খাটটাকে একদম মাঝ বরাবর করে নিয়েছি। তারপর দুই পাশে, এই পাশে আমার আলমারিটা, বাবুর টেবিলটা রাখছি, আর ওই পাশে ওয়ার্ড্রোব আর এটা রাখছি। তো কেমন হয়েছে সেটা আমি জানি না, তবে আমার মানে সুবিধা মতো আমি করে নিছি, না হলে গরমে ভুগতে হবে। আর এই পাশে একটু এলোমেলোই করা আছে, এখনও গোছাই নেই তেমন কিছু। তো গোছানোর জন্য নেমে পড়েছি মাঠে, দেখিনি কতটুকু কি করতে পারি আমি। তো এই ওয়ার্ড্রোবের উপরে ছিল অনেকগুলোই মানে মেসি করা সব কিছু এলোমেলোভাবে আছে। আমি তাই ভাবলাম আগে এই পর্দাটাই ভালোভাবে ঝেড়ে নিই। তো এইভাবে ঝাড়া দেওয়াতেও কিছু পড়ে নাই। অবশেষে এটাকে ঝাড়ু দিয়ে মানে বিছানা ঝাড়ু দিয়ে ঝাড়তে হয়েছে। এখন আমি একটু টেনে নিলাম, টেনে নিয়ে ভালোভাবে এটা বিছিয়ে নিচ্ছি। তো আপনারাও এরকমই করেন দেখি, মানে কিছুদিন হলেই ঘরটাকে একটু ভালোভাবে গোছগাছ করে নেন, সেটা ভালোই লাগে দেখতে। তো আমিও চিন্তা ভাবনা করে নিলাম করা যাক একটু, তাই করে নিলাম। তো এই যে দেখেন, এখন আমি ভালোভাবে ঝাড়তেছি, কারণ অনেক ধুলাবালি পড়ছে। ধুলাবালি যে এত কোত্থেকে আসে আমি বুঝতেই পারি না। এদিক থেকে ধুলাবালি আসার মতো তেমন কোনো রাস্তাও নাই, মানে অবস্থাও নেই। তারপরেও দেখা যায় অনেক অনেক ধুলাবালি। এটা ভালোভাবে ঝেড়ে ওই যে একটা রেক রেখে নিলাম। তারপরে আস্তে আস্তে এই যে টিভিটাও উঠায় নিব। টিভি বলতে মনিটর, এটা মনিটরটা উঠায় নিতেছি। তো ওই যে বাবুর ছোট্ট টেবিলটা এদিক থেকে রেখেছি খাটের পাশেই।
এখন মোটামুটি ভালো একটা মানে জায়গা না থাকলেও মোটামুটি হয়েছে, যেটাতে আমার গরমটা কম লাগে। তো একটু এলোমেলো করলে, পরিষ্কার করলে মনে হয় একটু প্রশান্তি মিলে, গরমটাও একটু কমে যায়। তো আমার এই একটা রুমে দুই দিকে জানালা আছে অবশ্য। বাতাস যদি থাকে বাহিরে তাহলে রুমের মধ্যে এমনিতেই বাতাস চলে আসে, তো সেটার আর অসুবিধা হয় না। আর যখন এক পাশে রোদ থাকে তো একটু না একটু গরম তো হবেই রুমটা। তো বিকালের রোদটা এই পাশে লাগাতে রুমটা একটু গরম হয়ে যায়, রাতেও গরম থাকে। আর এখন তো কি মানে মশা মাছি সাপ টাপ এসব হাবিজাবি থাকে দেখে আমি আর জানালাই খুলি না সন্ধ্যার পর, সন্ধ্যার আগে সব ক্লোজ বাবা। কে জানে কোত্থেকে কি ঘরের ভেতর ঢুকে আসে, তার কোনো ঠিক ঠিকানা নাই, তার জন্য আমি জানালাই লাগিয়ে রাখি। তো এখানে আমি দাঁড়িয়ে আছি, তো দাঁড়িয়ে আছি, টুকটাক পরিষ্কার করতেই আছি। এই যে দেখেন সবগুলো এখন আমি গুছাই কাছাই রাখবো, রাখলেই কি একটু পরেই আবার নোংরা যে সেই যেখানকার যেটা জিনিস সেখানে চলে যায়। তো কাজ করতে করতে অনেকটাই হাঁপিয়ে গেছি, কি রান্না করব না করব কিছু বুঝতে পারতেছি না। তো এই যেখানে আমি একটু একটু অল্প একটু মাংস রান্না করে নিচ্ছি। আর এই যে দেখেন সেটা আমার কড়াইতে আমি ভালোভাবে একদম হয়ে গেছে, এটা অলমোস্ট ডান, এটা আর হবে না কিছুই। তারপরও আমি এটাকে নাড়ি চাড়িয়ে দিচ্ছি, দেখি কতটুকু কী করা যায়। এরকম শুকনাই থাকবে, মানে ঝোল ঝোল থাকবে না। আর এদিকে রান্না করে নিলাম আমি একটু পোলাও, আমরা যদিও ঈদের দিন কেউ খাই নাই। তো আমার এই ছোট্ট ভিডিও।